আপনাদের মধ্যে যাদের কাছে পাখির যত্ন ও পরিচর্যা করার মতো সময় কম বা অনেকেই আছেন যারা পাখিকে যত্ন করার সময় পান না তো আপনাদের জন্যই আজকে আমি দেখাবো কিভাবে খুবই কম সময়ের মধ্যে আপনাদের পাখিগুলোর সারা দিনের পরিচর্যা শেষ করতে পারবেন এই ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাজরিগার পাখির পরিচর্যা নিতে পারবেন তো আসুন ভিডিওটি শুরু করা যাক নাম্বার ওয়ান প্রথমে রয়েছে পাখিকে খাবার দেওয়া সাধারণত বাজরিগার পাখির খাবার প্রতিদিন চেঞ্জ করতে হয় যেহেতু বাজরিগার সিডমিক্স খাবার সময় এর খোসাগুলোকে ফেলে দেয় এবার সেই খোসাগুলো খাবার পাত্রে পড়ে থাকে তাই এই খাবারগুলো ঝেড়ে দিতে হয় আর আপনিও চেষ্টা করবেন এটাকে প্রতিদিন ঝেড়ে দেওয়ার জন্য আর এই কাজটা করতে আপনার সর্বোচ্চ এক মিনিট সময় লাগতে পারে এর বেশি সময় লাগবে না নাম্বার দুই এরপর রয়েছে খাবার জল পরিবর্তন বাজরিগার পাখির নব্বই পারসেন্ট রোগবালাই হয়ে থাকে জলবাহিত সমস্যার কারণে এজন্য খাবার জল পরিবর্তন করাটা খুবই জরুরি আপনাকে প্রতিদিন অন্ততপক্ষে একবার হলেও পাখির খাবার জলটাকে পরিবর্তন করতে হবে শুধুমাত্র এই কাজটা করলেই আপনার পাখির আশি থেকে নব্বই পার্সেন্ট রোগবালাই হবে না আর পাখিগুলো সুস্থ থাকবে এবার বাজরিগার পাখি যেহেতু ছড়িয়ে ছিটিয়ে খাবার খায় তাই ওই খাবারগুলো জলে পড়ে জলটা নষ্ট হয়ে যায় এছাড়াও পাখির পূপ যদি জলের মধ্যে চলে যায় তাহলে সেই জল খেয়ে পাখির পেটের সমস্যা হতে পারে সো দেখুন এখানে আমি জলের পাত্রটাকে নিয়ে নিলাম তো এরপর আমি পাখিকে ফ্রেশ জল দিয়ে দিচ্ছি তো এই কাজটা করতে আপনার বেশি সময় লাগবে না তিন নাম্বার সর্বশেষে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো পাখির খাঁচা পরিষ্কার করা এই কাজটা আপনাকে প্রতিদিন না হলেও সপ্তাহে অন্ততপক্ষে তিন থেকে চার দিন করতে হবে কারণ বাজরিগার পাখি যেহেতু ছড়িয়ে ছিটিয়ে খাবার খায় তাই পাখির খাঁচার আশেপাশে খাবার পড়ে থাকে এবার ওই পড়ে থাকা খাবারগুলো খাওয়ার জন্য ইঁদুর পিঁপড়ে তেলাপোকা আসে তাই এ সমস্ত শিকারী প্রাণী থেকে পাখিকে বাঁচাতে চাইলে আপনাকে প্রতিনিয়ত পাখির খাঁচা পরিষ্কার করতে হবে এই সমস্ত কিছু ছাড়াও পাখিকে সুস্থ রাখতে চাইলে তাদেরকে ভালো মানের খাবার দিতে হবে শাকসবজি দিতে হবে এবং পাখিকে সুস্থ রাখতে হলে সপ্তাহে অন্ততপক্ষে দুই দিন পাখিকে স্নান করাবেন আর গরমের সময় চার থেকে পাঁচ দিন স্নান করালেও কোনো সমস্যা হবে না আর এই গরমে পাখিকে কিভাবে সুস্থ রাখবেন এ বিষয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে চাইলে দেখতে পারেন তো এইগুলোই ছিল বেসিক কতগুলো পরিচর্যা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর ভিডিওটিকে আপনার পাখি প্রেমী ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দেবেন তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে টাটা